গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আমি দোকান থেকে চলে এসেছি বাড়িতে। আর দেখো এসে এখন ফ্রেশ হয়ে শাড়ি টাড়ি পরে নিচ্ছি। আর যাব হচ্ছে ভাইয়ের মেয়ের জন্মদিনের অনুষ্ঠানে, বুঝতে পারলে তো? তো যাই হোক, তো এখন রেডি হচ্ছি, তোমরা দেখতে থাকো। মোটামুটি রেডি হয়েই এসেছি, দেখো কমপ্লিট হয়ে গেল আমার শাড়ি পরা। তো সামনের ওপরে তো বেশি সাজবো না, এর জন্য বেশি দূরে না, বাড়ির সামনে, বুঝেছো তো? একটুখানি গেলেই আমার কাকিমার বাড়ি, সেখানেই আর কি যাব। সেখানেই একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে, সেখানেই যাব। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, ঠিক আছে? সবাই ফুল ওয়াচ করো। খুব বেশি সাজাগোজা করিনি আজকে আর,
তো ঠিকই আছে, তোমার তো ঠিকই আছে। আমি রেডি হয়ে গেছি।
একদম সিম্পল আছে, দেখেছো তো?
না, লাইভ চলছে, ওই জন্য তো তোমার ফোনে ভিডিও করছি।
আর ভালো লাগে না জানো তো, কাজকর্ম করে এসে আবার সাজাগোজা করে বেরাবো, নেমন্তন্ন খেতে যাব। যাই হোক, দেখো মোটামুটি এখন চলেই এসেছি মানে জন্মদিন বাড়ির সামনে। এই যে দেখো গেটটা কত সুন্দর করে সাজিয়েছে, দেখেছো? পাশে এই যে আমার মা ছিল, ভাই, বেলুন দিয়ে গেটটা সুন্দর সাজিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে আমার কাকু, মানে যে কাকু কাকিমার বাড়িতে এসেছি সেই হচ্ছে এই যে কাকু। আর এই যে পাশে আমার মা। আর এই যে যে যার নাকি মেয়ের জন্মদিন আর কি, এই যে এই যে ভাই আর এই যে ভাইয়ের বউ, আর এই পাশে এটা আমার কাকিমা, বুঝেছো? বুঝতে পারছো তোমরা? এই ভাইয়েরই মেয়ের জন্মদিনে আমি এসেছি এখানে। কেকটা দেখেছো? তিনতলা কেক এনেছে, কত ভালো লাগছে দেখতে কেকটা। তো যাই হোক, এখানে বেশ ভালোই মজা হলো। তো দেখো দেখতেই পাচ্ছ, একটু ফটো ফটো তুলে নিলাম, কিন্তু কোনো শর্ট আজকে আর করিনি, ভালো লাগছিল না, পুরো এনার্জি লস ছিল আমার। দোকান থেকে এসে আর সাজাগোজা করে তারপরে আবার নেমন্তন্ন খেতে আসাটা মানে কীরকম একটা ব্যাপার, ভালো লাগে না আর কি। তবুও আসতে তো হবে, নেমন্তন্ন করেছে যেহেতু। তো যাই হোক আসলাম অনেক কষ্টে মষ্টে। তো এইসব ভাইরা আছে, যাই একটু ওদের পাশে একটু গেলাম, একটু কথা বলি ওদের সাথে, দেখা হলো কতদিন পরে।
তো ওদের ওখানে কফি স্টল আর তোমার চিকেন পকোড়া স্টল দিয়েছে, বুঝেছো তো। তো যাই হোক, এই কয়েকটা ফটো তুলে নিলাম, স্টিল ফটো। আর তার এই যে ভাইয়ের বউ, বুঝেছো, দুজনে তুললাম, ভাইয়ের বউ আমি। আর ওই পিছনে একটা আছে দেখো বাচ্চা মেয়ে, আর ওইটা আমার নিজের ভাইয়ের বউ, এটা কাকা মানে কাকার ছেলের বউ আর কি। আর এই যে মা, ভাইয়ের বউ আর আমি তিনজনে একসাথে। তো যাই হোক, ভাবলাম যে যাই তাহলে ঠান্ডায় একটুখানি কফি খেয়ে নিই, একটু চিকেন পকোড়াও খেয়ে নিই, তারপর তো আবার খাবারটা খেতে হবে, ডিনারে বসতে হবে। তো যাই হোক যাই হোক তো একটু কফি খেয়ে নিচ্ছি ঠান্ডার মধ্যে, আর কি করব। তো চিকেন পকোড়াটা না বেশ ভালোই ছিল জানো তো, দেখলাম বেশ ভালোই, এর জন্য আমিও একটু নিলাম। আর ঠান্ডা কফিটা বেশ ভালোই লাগছিলো খেতে। দু কাপ কফি খেয়ে নিয়েছি জানো তো। আর পকোড়াটা বেশ সুন্দর, বেশ ভালো, তার জন্য আমিও একটু খেলাম। আর এই দেখো তিনতলা কেক, বললাম না কেকটা এত সুন্দর, দারুণ কেকটা, বুঝেছো। তো যাই হোক, এরপর ডিনারে বসে পড়লাম আমরা। ডিনারে বসে পড়েছি, দেখো ঠান্ডায় পুরো চাদর মুড়ি ফুড়ি দিয়ে একদম বসেছি। ভালো ঠান্ডা ছিল তখন জানো তো, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। তো যাই হোক, দেখো আমরা কয়েকজন বসেছি এই টেবিলটার মধ্যে। ওরা ভালোই করেছিল খাবার দাবার, গরম গরম একদম, যা খাবার দিচ্ছিল সব গরম ছিল। নানপুরি, তারপর ডিমের ডেবিল, স্যালাড, হুম, তারপরে তোমার ফ্রায়েড রাইস করেছিল, আর চিকেন কষা, তারপরে তোমার চাটনি, পাঁপড়, সন্দেশ, মিষ্টি, অনেক কিছু করেছিল। আর কিসের কচুরি জানি, কড়াইশুঁটির কচুরি, চানা মশলা, মানে বেশ ভালো গরম গরম খাবার ছিল। আর মিষ্টি খেতে আমি একটু ভালোবাসি, এর জন্য মিষ্টিটা আমি একটু বেশিই খাই সব জায়গায় গিয়ে জানো তো। তো কিছু করার নেই, মিষ্টি খেয়েই যাচ্ছি দেখো। বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম, টাটা।